হিজুলি শিক্ষানিকেতন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের পঁচাত্তরতম বর্ষপূর্তি উপলক্ষে সারা বছর ধরে বিভিন্ন রকমের অনুষ্ঠান চলছে। তার সঙ্গে একটা বড় আকর্ষণীয় যে অংশটি সেটা হচ্ছে খেলা। হ্যাঁ, যেহেতু স্কুলের একটা খেলাধুলার ক্ষেত্রে সুনাম আছে, ফুটবলের ক্ষেত্রে জেলা রাজ্য স্তরে একটা সুনাম আছে, সেই জন্যই আমরা ঠিক করেছি পঁচাত্তর বছরকে সামনে রেখে আমরা একটা ফুটবল টুর্নামেন্ট করব। অনূর্ধ্ব উনিশ বছরের আন্তঃবিদ্যালয় ফুটবল টুর্নামেন্ট আমরা তাই আয়োজন করেছি, যাতে ছাত্রদের মধ্যে এটা প্রচারিত হোক, পঁচাত্তর বছরটা সমারোহে উদযাপিত হোক।
কতগুলো টিমের খেলা হচ্ছে, কোন কোন স্কুল?
আটটা আটটা নদিয়া জেলার বিভিন্ন প্রান্তের হ্যাঁ, সেরা আটটা দল, বিদ্যালয়ের দল এখানে খেলছে। যেমন বগুলা হাই স্কুল আছে, তারকনগর যমুনা সুন্দরী, তারপরে তাহেরপুর নেতাজি, গাংনাপুর হাই স্কুল, আয়ারাঙ্গা ভূদেব স্মৃতি, পূর্বাচল, চাকদা পূর্বাচল, হিজুলি শিক্ষানিকেতন। হ্যাঁ, এরকম ভাবে আমরা আটটা টিমকে আমন্ত্রণ জানিয়েছিলাম। আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে আজকে সারাদিন।
মূলত বার্তাটা কি থাকবে?
মূলত বার্তা হচ্ছে যে শিক্ষাক্ষেত্রে খেলাধুলার যে একটা অবদান আছে, যে আমরা এই অবদান রাখার উদ্দেশ্যে যে খেলাধুলারও বিশেষ প্রয়োজনীয়তা আছে, সেই উদ্দেশ্যেই আমরা এই টুর্নামেন্টটা চালাচ্ছি। এবং বিদ্যালয়ের সুনাম, খেলাধুলার ক্ষেত্রেও বিদ্যালয়ের একটা সুনাম আছে। আমি কৌশিক বিশ্বাস, এই হিজুলি শিক্ষানিকেতন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শারীরিক শিক্ষা শিক্ষক।
আজকে আমাদের হিজুলি শিক্ষানিকেতনের পঁচাত্তর বছর যে পূর্তি, সেই উপলক্ষে দুদিন ব্যাপী ইন্টার স্কুল আটটি টিমের অনূর্ধ্ব উনিশ ছেলেদের ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আজকে তার প্রথম দিন এবং আটটি টিমের যে নকআউট প্রতিযোগিতা হবে বা চলছে, ইতিমধ্যে আমাদের তৃতীয় খেলাটির প্রথমার্ধ ইতিমধ্যে হয়ে গেছে। তাতে বিভিন্ন স্কুলগুলো রয়েছে, যেরকম গাংনাপুর বয়েজ, তারপরে হচ্ছে পূর্বাচল, এই মুহূর্তে পূর্বাচল এবং তারকনগর, এই দুটো স্কুলের মধ্যে যমুনা সুন্দরী, তারকনগর যমুনা সুন্দরী, এই দুটো স্কুলের মধ্যে খেলা চলছে। এবং মূলত বার্তাটা হচ্ছে আমাদের যে আজকের যে সমাজে যে খেলাধুলাটা ছেলেমেয়েরা একদম করে না, করতে চায় না, তো সেই জন্য বেশিরভাগ সবাই আজকের জেনারেশন মোবাইলে মগ্ন এবং বিভিন্ন রকম মানে কি বলবো অলস হয়ে যাচ্ছে, নানান রকম রোগ ব্যাধি, শারীরিক রোগ ব্যাধি তৈরি হচ্ছে, মানসিকভাবেও তারা কিন্তু সঠিকভাবে ডেভেলপমেন্ট হচ্ছে না। খেলাধুলা মানুষকে যেরকম ভাবে একই সঙ্গে শারীরিকভাবে ফিট রাখে, মানসিকভাবে খুব সাউন্ড রাখে। তো এই খেলার মাধ্যমে আমরা বার্তা দিতে চাইছি যে সকলে ছেলে মেয়ে এবং সকলে আরো বেশি খেলাধুলার মধ্যে এগিয়ে আসুক, যাতে তারা সুস্থ সবল জাতি এবং একটি সুন্দর সমাজ এগিয়ে চলে। এইটাই আমাদের বক্তব্য। আমার নাম দেবাশিস ঘোষ, আমি অ্যাসিস্ট্যান্ট টিচার, হিজুলি শিক্ষানিকেতন।
পঁচাত্তর বছর আমরা কমপ্লিট করছি এই বছর। তার উপলক্ষে নানান ধরনের প্রোগ্রাম করছি, তার সঙ্গে ফুটবলটা আমাদের স্কুলের একটা ঐতিহ্য। বিশেষ করে কৌশিকবাবুর নেতৃত্বে সারা বছর ধরেই ফুটবল খেলা চলে এবং সেটাকে পঁচাত্তর বছরকে স্মরণীয় করে রাখার একটা অংশ, যেখান থেকে আমরা ফুটবল খেলার আয়োজন করেছি। মোট আটটা টিমের সঙ্গে খেলা হচ্ছে, দুদিন ধরে খেলা হবে। আগামীকাল সেমিফাইনাল এবং ফাইনাল থাকবে। বিশেষ করে গ্রাম্য খেলা, যেটা বাঙালির মূল খেলা, সেটাকে প্রমোট করার উদ্দেশ্যেই আমরা মূলত এই খেলার আয়োজন করেছি। আমরা নিজের স্কুল আছি, এ বাদেও আরও সাতটি স্কুল আছে। পায়রাডাঙ্গা আছে, নাসরা বয়েজ আছে, তারকনগর আছে, তাহেরপুর নেতাজি আছে, তারপরে আমাদের গাংনাপুর হাই স্কুল আছে, এরকম আরও সাতটি স্কুল।
মূলত বার্তাটা কি থাকবে?
একটাই বার্তা, যে পড়াশোনার সঙ্গে খেলাধুলা প্রয়োজন, শরীর চর্চা, মনের চর্চা দরকার, যেটা খেলার মাধ্যমেই সম্ভব, বিশেষ করে ফুটবলের মাধ্যমে সম্ভব। সেই বার্তাটাই আমরা দিতে চাইছি। সবাই সুস্থ থাকুক, ভালো থাকুক। এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক, নাম পরিতোষ বিশ্বাস।